কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। বাজার থেকে কাঁচকলা কিনে নিয়ে এসেছি, আমাকে দোকানদার এমন ঠকা ঠকিয়েছে, পয়সা জিনিস ফেলতে তো বিচি কলা দিয়ে দিয়েছে, বুঝেছো? এই বিচি কলাগুলো জানি কাঁচা অবস্থা খেলে বোঝা যায় না, কিন্তু পাকা অবস্থা কিন্তু বিচি কলা একদমই খাওয়া যায় না। আজকে কেটে কাটার পর দেখলাম এই রে খণ্ড খণ্ড করেছি আর বিচি কলা। দেখো দোকানদারগুলো যে এত ঠকায়, এবার করার নেই। তা থাক, ঠিক আছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর সঙ্গে কি করেছি, কাঁচা কলাটা আমি গোল গোল করেই কেটেছি, কারণ এটাকে একদম লাল করে ভেজে এই আলু কেটে রেখেছি খোসা সমেত। আমি এখন খোসা আলুটাই খাই, এই ভেতরে অনেক প্রোটিন থাকে, সেই মনে করেই করেছি। তা যেহেতু কাঁচকলার বড়া করে ঝোল করব, বড়া করতে গেলে অনেক তেল লাগে, কি করব, এই তেলের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি আবার চিনিও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ। বাহ, হলুদও বাড়ন্ত দিয়ে দিয়েছি। বাড়ন্ত হলে কি হবে, পাশের বক্সের মধ্যে আমার একটু হলুদ লেগে আছে, এই হলুদটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচকলা বড়া করতে করবো না, এর মধ্যেই আমি তেলের মধ্যে বড়াটা মানে কাঁচকলাটাকে ডুবো ডুবো করে কেটে রেখেছি, এই তেলের মধ্যেই আমি কাঁচকলাটাকে ভেজে নেব। তেল একটু গ্যাসটা বাড়িয়ে নিয়েছি। এই অনেকে কাঁচকলা বড়া খায়, এবার দেখি যে পুজোর সময় যে পাঁচ রকমের ভাজা দেয়, তার মধ্যে নাকি কাঁচকলাও দেখলাম ভাজা দিয়েছে। হ্যাঁ ঠিক আছে, বিচি কলা কিছু। এবার দোকানদারকে যদি জিজ্ঞাসা করতে যাই, দোকানদার আমাকে বলবে কি আমি কি গাছের গোড়ার থেকে আগা পর্যন্ত কি দেখে এসেছি? ডিম পচা হলে বলবে, আলু পচা হলে, কাউকে তো এখন কিছু বলা যায় না। তারপর চিন্তা করে দেখলাম ঠিকই তো, ওরা সবজি বাজারে বিক্রি করতে এসেছে, হতেই পারে। আমরা যে হাজার ভুল করি তার কোনো মাপ হয় না, কিন্তু দোকানদার বা যে কোনো ভুল করলে তার হাজার প্রশ্ন আছে। এখন দেখি দোকানদারগুলোও বাস্তব কথা বলা শিখে গেছে। আগে দোকানদারগুলো সব বাস্তব কথা চুপচাপ করে গছিয়ে দিত, এখন দেখি ওরাও বাস্তব কথা বলে। তখন বলে কি, আপনার মনের ভেতরটা কি খুব পরিষ্কার, আপনার কি পা থেকে চুল পর্যন্ত কি পারফেক্ট, এরকম প্রশ্ন করে। যখন পাশে লোক বলে চুপ করে যান, বেশি চুপ থাকাই ভালো, বেশি কথা বলা একদম ভালো না। আপনার পোষালে আসবে, না পোষালে আসবে না, আপনাকে হাত পা ধরে নমস্কার জোর করে আনিনি। কি বলবো বলাটা, এখন সবজিওয়ালারাও বাস্তব মানে, বুঝেছো?
এতে অনেক সবজিওয়ালা দোকান বিক্রি হোক বা না হোক, আর একটা কথা দোকানদারে লেখা থাকে, ধাপ চাইয়ে লজ্জা দেবেন না, তারপরে মান খারাপ হলে ফেরত হবে না, হ্যাঁ টাইম করা আছে। তা কাপড়ের দোকানগুলো টাইম করা থাকে, কিন্তু মুদির দোকানে ডাল সিদ্ধ না হলে বলবে আমি কি ডালটা চাষ করে নিয়ে এসেছি, এটা কি আমার বাবার সম্পত্তি? বলতে কি বাবার যে ধানের জমি ছিল, সবজি বাজারে বিক্রি হয় দোকানের সামনে না, মুদির দোকানের সামনে কাঁচা লঙ্কা বলো, তারপরে পেঁয়াজ কলি বলো, কাঁচকলা বলো, পেঁপে বলো, দোকানের সামনে বিক্রি হয়। কারণ ওদের অনেক জায়গা জমি আছে, তা জমিতে যা নিজেদের জমিতে সামনে মুদির, গ্রামের বাড়িতে তো বাড়িতেই মুদির দোকান হয়, তাই ওরা মুদির দোকানের পাশাপাশি কিছু সবজিও বিক্রি করে। এটা একদম কোনো প্রাকৃতিক, কোনো সার নেই। অনেকেই যারা জানে আমাদের এখান থেকে যাদের বেশি অনেক জায়গা জমি আছে, তারা নিজেরা ঘরোয়া পদ্ধতিতে চাষ করে এবং প্রাকৃতিক জিনিসই পাওয়া যায়। তো গ্রামের দিকে গেলে এসব দেখা যায়, কিন্তু শহরাঞ্চলে তো আর গাছ নেই। তাও ছোট ছোট টবের মধ্যে অনেকে গাছপালা লাগাচ্ছে। একটা টবের মধ্যে আমের চারা লাগিয়েছে বড়, কিন্তু আম চারাটা বেশ বড় হয়ে গেছে। তা পাশের বাড়ি জমি আছে, ও বললো কি আপনার তো এখনো বাড়ি হয়নি, তারপর সেই ধরে ধরে টব এনে মাটি গর্ত করে ওই আম গাছ, সেই আম গাছটা দেখো আজকে বিশাল বড় হয়ে গেছে। তাও ওদের নিজেদের রিলেটিভেই জমি। তখন বলছে একদিন এই টবের মধ্যে কলমের চারা লাগিয়েছিলাম, টবটাও ফেটে গেছে, আজকে আজকে আম গাছটা পাশের জমিতে যেহেতু বাড়ি হয়নি পুঁতে দিয়েছে। দেখো এখন গরম পড়ছে, কাঁচা আমের সময় কাঁচা আম পাওয়া যাবে, তারপরে পাকা আম খাওয়া যাবে। কাঁচকলাটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, বুঝেছো? এর মধ্যে আমি কড়াই থেকে আর তুলবো না, এই তেলের মধ্যেই আমি আগে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। বিচি কলা, তা ভাবলাম যে পেঁয়াজ দিয়েই করি। পেঁয়াজটা হয়ে গেছে, এর মধ্যে আলুটাও আমি ডুমো ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। দেখ সুন্দর লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো কাঁচকলাগুলি বেশ লাল লাল হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙে দিয়ে দিচ্ছি। ব্যাস, তাও আজকে আমি এই সবজিগুলো জমা করে রেখে দিয়েছি এই জানলার উপর রাখাতে। পাশে একটা ডোবাখানা, পাশে বলবো না, এখানে একটা ডোবাখানা করেছে, করে উনি নিজের জমি চাষ করবে বলে কিছুটা লোক এসে নিয়ে যাবে। ওনার ডোবার মধ্যে এই পচা শাকসবজিগুলো, এটা যেহেতু কাঁচকলাটা করেছি, কাঁচকলা যেহেতু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো মশলাটা দিইনি। আর এর মধ্যে তো একটু চিনি তো দিতেই হবে, আগেই দিয়ে দিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো, ব্যাস অল্প ভাজা মশলা গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু মশলা লাগবে না। এটাই আজকে দুপুরে ড্রাই হবে। আর ওপর দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তাহলে এটা কি হলো, বিচি কাঁচকলাটাকে আমি তেলে ভেজে নিয়েছি, আলুটাও তেলে ভেজে নিয়েছি। এটা যখন গরম গরম ভাতের সঙ্গে একদম ভাজা ভাজা মতন হয়ে যাবে। এর মধ্যে আমি একটু ধনে পাতা ধুয়ে দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে আগে ধুয়ে নিই। মাখো মাখো হয়ে গেছে। আর কাঁচকলাটা কিন্তু ওই কষাতে কষাতেই হয়ে গেছে। এর মধ্যে যে তেলটা আছে এটা দিয়ে ভাত মাখা হয়ে যাবে। তাহলে কাঁচকলা ভাজা বা বড়া যাই হোক, এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু তেলটা একটু বেশি থাকবে, এই কারণেই এইটা দেখো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, এবার আমার সাঁড়াশিটা আবার সর্ষে বাড়ন্ত। দেখো এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথেই বাটবো। আর সঙ্গে রেখেছি টমেটো। কেন এখানে কি হবে, শিম বেগুন দিয়ে, শিম বেগুন সর্ষে বাটা দিয়ে হবে। এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিলে কি হয়, টেস্টটা আরও বেড়ে যায়। তেলটাও আমার গরম হয়ে গেছে, আগে ছিমটা দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাও দিয়ে দিলাম। এটা খেতে বেশ ভালো লাগে, ছিম বেগুন দিয়ে সর্ষে বাটা।
এবার নুনটাও দিয়ে দিচ্ছি।
তুমি আজকে কি রান্না বান্না করছো?
ও আজকে আজকে ছিম বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি। আর এই কাঁচকলাটা যেন আমার বিচি কলা, কি করব, কাঁচকলাটা ছিল বিচি কলা।
হুম।
এবার দোকানদার বলতে যদি বলতে যায়, দাদা আপনার কলাটা বিচি হয়েছে কেন, দোকানদার বলে কি আমি কি ভেতরে ঢুকে দেখে এসেছি? তার জন্য আমি এটা কী করেছি, কাঁচকলাটাকে ভেজে নিয়েছি আর সঙ্গে একটু ধনে পাতা, না ছটা রেখে আলু দিয়ে কাঁচকলা দিয়ে ভাজা করেছি, শিম সর্ষে বাটা আর একটু তোমার জন্য চাটনি করে নিয়েছি।
এটা কি সব কাঁচকলা একসাথে আছে?
হয়ে যাবে তো লাঞ্চ মেনু?
হ্যাঁ।
আর ওই যে সর্ষেটা বাটা হয়নি, এখন সর্ষেটা বাটবো কাঁচা লঙ্কা দিয়ে। তুমি বেটো না, কেন তোমার হাতে ঝাল লাগবে।
আমি বেরোতে।
সামনে পরীক্ষা তো, পরীক্ষা হয়ে যাক তোমাকে সব। ব্যাস হলুদটাও দিয়ে দিলাম। গন্ধটা বেশ ভালো লাগে। সর্ষে বাটার মধ্যে ধনে পাতাগুলো দেখবে বেশি দিন রাখা যায় না, হলদে হলদে এসে যায়। তা ধনে পাতাটাও দিয়ে দিলাম, ধুয়ে দিয়ে দিলাম। ব্যাস এদিকে আস, তা ভাজা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে কোনো মশলার বদলে আমি এখানে সর্ষেটা বেটে নিয়েছি। সর্ষেটাকে একটু পাতলা করে নেব জল দিয়ে, কারণ ছিমটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। অনেকে কাঁচা অবস্থা পরে দেয়, আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো খুব ঘন হবে, একটু গেরি টাইপের মতন হবে। একজন ভদ্রলোক বাড়িতে এসে ভিক্ষা চাচ্ছে। ভিক্ষা চেতে চেতে মানে উনি ঠাকুরের নাম করতে করতে বাড়ি বাড়ি যাচ্ছে। তখন কেউ ওকে পয়সা দেয়নি। তখন বলছে, আপনি যে হরিনাম করছেন, এই হরিনাম তো আপনাকে কি বলে দিয়েছে বাড়িতে বাড়িতে কীর্তন করবেন, লোকের বাড়িতে এসে রোজ পয়সা চাবেন? তখন বলছে, না বাবা, তোমরা তো হরিনাম বিশ্বাস করো না, তাই তোমাদের গেটে গেটে আসি একটু হরিনাম করতে। তোমাদের এখানে তো সব বড় বড় বাড়ি আছে, বড় গাড়ি আছে, আর আমরা তো গাড়ি বাড়ির স্বপ্ন দেখি, আমাদের হয় না। তখন এক বয়স্ক বৃদ্ধ বলল, আমিও কিন্তু হরিনাম করি, আমি কিন্তু আমি কাঠের কাজ করে নিজের পায়ে দাঁড়িয়েছি। হরিনাম করো ঘরে বসে, বাইরে বসে তোমার যে রোজগার, যে সকাল থেকে রাত পর্যন্ত যে তুমি পেটে খাবার খাও, যে পোশাক পরো, সে কিন্তু হরিনাম এসে দিয়ে যাচ্ছে না। এই যে লোকের বাড়ি থেকে যে তুমি চেয়ে চেয়ে নাও হরিনাম করতে করতে, এটা করে কোনো লাভ নেই। আর যে তুমি দশটা বাড়িতে গেছো, তিনজনই তোমায় মুখ করেছে, তা হরিনাম করে যদি তোমার মুখই শুনতে হয়, এর থেকে তুমি কর্ম করো, নিশ্চয়ই চা কাজ। আমার রান্নাটাও হয়ে গেছে।